নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি বাড়ির ভিডিও নিয়ে এলাম। বর্তমানে এই বাড়িটি অবস্থিত হুগলি জেলার কালিপুরে। কালিপুরে বর্তমানে এই বাড়িটি অবস্থিত। কালীপুর মেন বাস রাস্তা থেকে আপনারা পায়ে হেঁটে আপনাদের 3 মিনিট সময় লাগবে। 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনারা বাস রাস্তা থেকে এই বাড়িটি আপনারা পৌঁছে যাবেন। বাড়ির সামনে 12 ফুটের আপনার ঢালাই রাস্তা করা আছে। আপনাদের ফোর হুইলার গাড়ি, যে কোনো ধরনের ফোর হুইলার গাড়ি বাড়ির ভেতরে প্রবেশ করে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন বাড়ির সামনে পাঁচিল দিয়ে বাউন্ডারি করা, পুরো বাড়িই বাউন্ডারি করা। সামনে একটু বাগান মতন করা আছে, ওখানে নারকোল গাছ, আম গাছ, কিছু ফুলের গাছ লাগানো আছে। আপনারা যদি মনে করেন ফোর হুইলার গাড়ি নিয়ে আসবেন, একদম ফোর হুইলার গাড়ি বাড়ির ভেতরেই প্রবেশ করে যাবে। দেখতেই পাচ্ছেন দোতলা এই বাড়িটি বর্তমানে বিক্রি আছে। ওপর নিচে মিলিয়ে আপনার 5খানা ঘর আছে, পায়খানা বাথরুম, রান্নাঘর, ডাইনিং, কিচেন সব কিছুই আছে। বর্তমানে বাড়িটি বিক্রি আছে। বাড়ির সামনে উঠোনে আপনার একটু গাছপালা লাগানো আছে, আম গাছ, কাঁঠাল আম গাছ, আপনার পেয়ারা গাছ, আপনার নারকোল গাছ, কিছু ফুলের গাছ লাগানো আছে। দেখতেই পাচ্ছেন আম গাছ আছে। আর আপনার বাড়ির উঠোনে আপনার ফোর হুইলার গাড়ি প্রবেশ করে যাবে। সামনেই আপনার চওড়া রাস্তা। আর দেখুন পুরো বাড়ি পাঁচিল দিয়ে বাউন্ডারি করা। তা বাড়ির পাশ দিয়ে আপনারা পেছন দিকে যেতে পারবেন। খুব সুন্দর পরিবেশে বর্তমানে এই দোতলা বাড়িটি বিক্রি আছে। বাড়ির কন্ডিশন খুব ভালো। আর বাড়ির আপনারা ভিউ দেখতেই পাচ্ছেন। বর্তমানে বাড়িটি কালিপুরে অবস্থিত। বাড়ির বাইরের ভিউ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা আর একবার দেখে নিন। বাড়িটি বর্তমানে সেল আছে। বাড়ির ভেতরে আমি প্রবেশ করলাম। নিচেই আপনার দুখানা রুম, পায়খানা বাথরুম, রান্নাঘর, কিচেন, ব্যালকনি। আপনার এই একটি বড় ঘর, এই ঘরের পাশে আরেকটি বড় ঘর, ডাইনিং আছে, কিচেন আছে, টয়লেট আছে। আপনার এরপর আমি ওপরে চলে যাব। ওপরেও সেম, ওপরে আপনার তিনখানা ঘর আছে ওপরে, নিচে দুখানা ঘর, ওপরে তিনখানা ঘর। ঘরের সঙ্গে আপনার পায়খানা বাথরুম অ্যাটাচ। ওপরে তিনখানা ঘর, নিচেই দুখানা ঘর। আপনার তিনখানা পায়খানা বাথরুম, দুখানা রান্নাঘর, সিঁড়ি, টোটাল কমপ্লিট বাড়ি। ওপর নিচ মিলিয়ে পাঁচখানা ঘর আছে, তিনখানা টয়লেট, দুখানা রান্নাঘর। বাস রাস্তা থেকে আপনার পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট লাগবে কালিপুর বাস রাস্তা থেকে। ডানকুনির পরের স্টপেজ কালিপুর। ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বের মধ্যে আপনারা এত সুন্দর পরিবেশে এই দোতলা বাড়িটি আপনারা পেয়ে যাবেন। বাড়ির আপনার সমস্ত পেপারপত্র ওকে। আপনারা ক্যাশে নিতে চাইলে ক্যাশে নিতে পারেন, ব্যাংক লোন চাইলে ব্যাংক লোন করতে পারেন। বাড়ির সামনে চওড়া রাস্তা, বাড়ির পেছনে পুকুর, চারদিকে খোলামেলা পরিবেশ। দেখুন সামনে আম গাছের একটি বাগান মতন করা আছে, 2-3টে আম গাছ লাগানো আছে। পুরো পাঁচিল দিয়ে বাউন্ডারি করা, খুব সুন্দর পরিবেশে বর্তমানে এই বাড়িটি বিক্রি আছে। বাড়িটির দাম রাখা হয়েছে 60 lakhs, 60 লক্ষ টাকা বাড়িটির দাম রাখা হয়েছে। আপনারা আসুন, দেখুন, দরদাম নেগোসিয়েবল আছে, কম বেশি হয়ে যাবে দরদাম। আরও কিছু জানার যদি আপনাদের ইন্টারেস্টেড থাকে বাড়ি সম্বন্ধে, তাহলে আপনারা আমার ফোন নম্বরে যোগাযোগ করুন। আর যদি মনে করেন বাড়ি ভিজিট করতে আসবেন, তাও ফোন নম্বরে যোগাযোগ করুন, করে চলে আসুন। আর বাড়ির কন্ডিশন খুবই ভালো, ফোর হুইলার রাখতে পারবেন। ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার, আর বাস রাস্তা থেকে মাত্র 2 থেকে 3 মিনিট। আপনারা আসুন। নমস্কার।